তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ করে আমি পুজোটা দিয়ে নিলাম। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও, মানে একাদশীর পরের দিন। আজকে হচ্ছে আমার পারণ, ওই জন্য সকালবেলা সমস্ত কাজবাজ করে স্নান টান করে পুজোটা দিয়ে নিলাম। তো এখন বাদবাকি কাজগুলো আমি করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে এখন বাজে নটা সাঁইত্রিশ। তো আমার সকালবেলা সমস্ত কাজবাজ হয়ে গেছে, মানে ঘর উঠোন ঝাড় দেওয়া, বিছানা তোলা, তারপরে হচ্ছে পুজোর বাসন মাজা, এমনকি সব ঘর ঠর মোছা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। কারণ আজকে একাদশীর পারণ, সাড়ে নটার মধ্যে পারণ ছিল। তো এই সব করতে করতে আর ভিডিও করতে পারিনি, কারণ ওই সময়ের একটা ব্যাপার থাকে পারণের সময়। তো ঠিকঠাক সময় মতো পারণ না করতে পারলে একাদশী করে কোনো লাভ নেই। ওই জন্য অবশেষে টাইম মতো করতে পেরেছি। সাড়ে নটায় পারণ ছিল, সাড়ে নটার মধ্যে তো আমি পুজো দিয়েছি নটা আঠারোতে। তো ওই দিককার কাজ হয়ে গেছে, এবারে তো ভাত বসাবো। তো খিদে ঠিদে পাইনি। তো ছোটোবেলায় আমি বুদ্ধি হওয়ার পর থেকেই দেখি আমার মা একাদশী করে, মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে। তো আমার বাবা মারা গেছে অনেক ছোটোবেলাতে, ওই আমার তখন সাড়ে তিন বছর চার বছর এরকম বয়স, তখন আমার বাবা মারা গেছে। তো তখন থেকেই মা একাদশী করে। তো ওই ছোটোবেলায় ভাবতাম যে মা কী করে থাকে, এই সারাদিন না খেয়ে দেয়ে কী করে থাকে। তো এখন যখন নিজে আর কি করি, তখন থেকে আর কি বুঝি না কোনো ব্যাপার না, করা যেতেই পারে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, সকাল সকাল আজকে মানে খুব বাবার কথা মনে পড়ছে, কারণ বাবাকে কোনোদিনও সেইভাবে কাছে পাইনি। মাঝে মাঝে ভাবি আমি এমন একটা মানুষ, মানে যে বাবা কি জিনিস জীবনে বুঝলাম না, এটাই সব থেকে বড় আর কি আমার জীবনে না পাওয়া, যেটা ভগবানও মানে আমাকে আর দিতে পারবে না, এটাই আর কি। তো খুব খারাপ লাগে মাঝে মাঝে, মানে বাবার গলার আওয়াজটা কেমন হয়, বাবাকে স্পর্শ করলে কেমন একটা মানে অনুভূতি হয়, সেই সব কিছুই পাইনি আমি জীবনে। তো এটাই সব থেকে বড় দুঃখ আমার জীবনে। কি আর করা যাবে, কপালে নেই। আর বিয়ের পরে শ্বশুরবাড়িতে যেদিন আমি মানে প্রথম বিয়ে হয়ে আসি, তখন সেদিনই আমার শাশু শ্বশুরমশাই বলেছিল যে তোমাকে আমি বাবার অভাব কোনোদিনও বুঝতে দেব না। তো সেই কথাটা উনি বেঁচে থাকতে মানে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে মানে প্রমাণ করে দিয়ে গেছে। কিন্তু ওই তো সুখ তো আর মানুষের জীবনে মানে চিরস্থায়ী হয় না, কি আর করা যাবে।
তাকে আর কি বুঝে উঠতে উঠতেই আমাদের ছেলে চলে গেছে। ছিল আমার বিয়ের পরে দশ বছর মতো বেঁচে ছিল, তারপরে ওই স্ট্রোক করেছিল, স্ট্রোক করে তারপরে ব্রেন স্ট্রোক করেছিল, তারপরে মারা গেছে। তো খুব ভালোবাসতো আমাকে, মানে বাজারে যাওয়ার সময় আমি কি মানে মাছ খাবো, কি সবজি খাবো, কি ডাল খাবো, সব আমাকে জিজ্ঞেস করেই আনতো। মানে বাড়ির আর কারো মানে পছন্দ মতো আনতো না, আমাকে জিজ্ঞেস করেই তারপরেই নিয়ে আসতো। আবার মাঝে মাঝে ওই ছোলা ভাজা, তারপরে চানাচুর এইসব নিয়ে আসতো আমার জন্য। তারপরে অফিসে যেত, অফিসে মানে টিফিন দিত, তো কোনো দিন টিফিন খেত না, সেই টিফিনটা ব্যাগে করে নিয়ে আসতো, আমাকে দিত, আমি খেতাম। এটাই আর কি। আমি মাঝে মাঝে বলতাম যে তুমি তো কত সকালে খেয়ে দিয়ে যাও, তো তোমার তো খিদে পায়, তুমি খেতে পারো না। তখন বলতো এই যে নিয়ে আসলাম, তোমরা খাবে। তোমরা বলতে আমি আর আমার বড় ছেলে তখন খুবই ছোট, ও খায় না, ওই ছেলের কথা বলে আনতো, আসলে কিন্তু নিয়ে আসতো আমার জন্য। এটাই আর কি, খুব খারাপ লাগে মাঝে মাঝে। তো কি বলতে আসলাম আর কি সব বলছি। তো এখন হচ্ছে আমি রান্না বসাবো, আর ফ্রিজে কালকে সমস্ত কিছু কেটে কুটে রেখেছি, এখন হচ্ছে রান্নাটা করব। তো বেশিক্ষণ সময় লাগবে না, সমস্ত কিছু কাটাকাটি করা আছে। এখন হচ্ছে ওই চাল কুমড়ো কেটে রেখেছি, ছোট ছোট আলু সেদ্ধ করে রেখেছি, সমস্ত কিছু করা আছে। এখন শুধু ঝটপট রান্নাটা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন আমি মানে কি কি করি ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল অনেক কথা বললে ফেললাম আর কি, কথা বললে তো আর হবে না, কাজগুলোও করতে হবে আমাকে। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে। আর এদিকে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আম বের করে রেখেছি ফ্রিজ থেকে, আম দিয়ে একটু ডাল করব, টকের ডাল। আর প্রথমে আমি চাল কুমড়োটা ভেজে নেব। তো ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে তারপরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কালকে রাতেই আমি কেটে রেখেছিলাম এই চাল কুমড়ো, সেই চাল কুমড়োটা আর কি দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ দিয়ে যেভাবে আর কি আমরা মানে চাল কুমড়ো ভাজি সেভাবেই ভেজে নেব। তো তারপরে তো চাল কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। তারপরে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নিয়েছি, সেটা আর কি এবার সোমবার দিয়ে দেবো। তো ফোড়নে দিলাম হয়তো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু রাঁধুনি দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু মেথি, কারণ আমার হাতের কাছে সর্ষে ছিল না। আর টকের ডাল হলে আমরা একটু সর্ষে ফোড়ন দেই, তো সর্ষেটা ছিল কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য এই সব দিয়েই ডালটা সোমবার দিয়ে দিলাম। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর হচ্ছে তারপরে ডালটা নামিয়ে নিয়েছি, নিয়ে এবার পনিরগুলো ভেজে নেব, কারণ পনিরের তরকারি করব। আর পনিরটা আজকে একদম মানে শুকনো শুকনো মাখা মাখা করে করব, তাহলে আর কি ছোটো ছেলে খাবে।
তো তারপরে দেখছি আমার ঘরে টমেটো নেই। তারপরে এক দৌড়ে চলে আসলাম ছাদে। ছাদে এসে দেখলাম এই ছোট ছোট দুটো টমেটো আছে, আর গাছগুলো প্রায় একদম শুকিয়ে গেছে, একদম কি বলবো এদের মুমূর্ষু অবস্থা, এদেরকে একটু বাঁচাতে হবে। ওই জন্য ছাদের উপরে আমাদের ঘর আছে, তিনটে রুম আছে, যেগুলো মানে খুব একটা ইউজ করা হয় না, ওই মাঝে সাঝে এসে বসি এই আর কি। তো ওই ঘরেই চলে আসলাম। এসে তারপরে এখানে একটা বাথরুমও আছে আমাদের, যেটা কোনোদিনও ইউজ করা হয় না। তো সেখানে দেখলাম এক বালতি জল মানে ভরা আছে, তো সেই জলটা কিছুটা ফেলে দিলাম, দিয়ে তারপরে বাদবাকি জলটা নিয়ে যাব, নিয়ে গিয়ে গাছগুলোকে দেবো, না হলে গাছগুলো একদম মরেই যাবে। আর দুই একদিন যদি এই অবস্থায় থাকে তাহলে আর গাছগুলোকে বাঁচানো যাবে না। তো এই দেখো জল নিয়ে এসে দিয়ে দিলাম। আর দেখো গাছের অবস্থা, মানে একদম মানে জল নেই, একদম শুকনো অবস্থায় পড়ে আছে। তারপরে আর কি করার, ছাদের উপরে তো টমেটো পেলাম না। তারপরে চলে আসলাম আমার বাইরে পেছনে আর কি, যেখানে আমি শাকের বাগান আর কি শাক গাছ লাগিয়েছি, তারপরে বেগুন টমেটো অনেক কিছুই লাগিয়েছি, সেখানে চলে আসলাম। এসে ভেবেছিলাম এখানে এসে টমেটো পাবো না, কারণ কালকে বড় ছেলেকে বলেছিলাম এখান থেকে দুটো টমেটো নিয়ে যেতে, ও বলল মা একটাও নেই, মানে এই রকম ছেলে। তারপরে আমি আজকে এসে তো দেখি অবাক, অনেকটা টমেটো আছে আর কি, আর কিছু কিছু পাখিতেও খেয়ে নিয়েছে। তারপরে সমস্ত টমেটোগুলো তুলে নিয়ে আসলাম। এসে তো দেখলাম মাটি ঠাটি অবস্থায় আছে, এগুলোকে একবার ধুয়ে নেব, ধুয়ে ঠুয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। যতই হোক যেরকমই হোক গাছের জিনিস, মানে সেটা তোলারও আনন্দই আলাদা, খাওয়ার আনন্দ তো আছেই। তো এই দেখো এক ঝুড়ি টমেটো হয়ে গেছে, সে এগুলো এবার একটু শুকিয়ে গেলে ফ্রিজে তুলে রাখবো। তারপরে এই দেখো টমেটোটা কেটে নিয়েছি, আর পনির ভেজে ওখানে আমি আলুটাও ভেজে নিয়েছি, কারণ মশলার সঙ্গে আলু ভাজলে, আর এটা হচ্ছে একদম ছোট ছোট দেশি আলু, একটু মানে কি বলবো আঠালো টাইপের হয়, এগুলো একটু আলাদা করে না ভাজলে মানে তরকারিটা খেতে ভালো লাগে না। এই দেখো ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে, তারপরে এখানে আমি মশলা করে রেখেছিলাম, আদা জিরে লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে নুন হলুদ দিয়ে দেবো। আর এদিকে ওই টমেটোটা তুলে নিয়ে এসেছি ক্ষেত থেকে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই দেখো নুন হলুদ দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে একদম গ্যাসের আঁচ কমিয়ে একটু কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিয়ে তারপরে তো আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুটাও দিয়ে দেব। দিয়ে ওই আলুর সঙ্গে মশলাটা আরও বেশিক্ষণ মানে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা দিয়ে দেব। তারপরে ভালো করে ফুটে উঠলে, ও মাঝে একবার আমি একটুখানি কাজু বেটে রেখেছিলাম, সেই কাজু বাটাটাও দিয়ে দিলাম। কাজু বাটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মানে নিচে লেগে যেতে পারে। তো এই দেখো এবার হচ্ছে আমি একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে তারপরে পনিরটাও দিয়ে দেবো। ভালো করে ফুটে উঠলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো একাদশীর পরের দিন খাওয়া দাওয়ার পর শরীরটা এতটা খারাপ লাগে, এই রান্নাবান্নার পর আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ একাদশীর পরের দিন শরীরটা সত্যিই খুব খারাপ লাগে। মানে কি আর বলবো, যারা একাদশী করো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই দেখো রান্নাবান্না আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর মানে ভিডিওটা আর বড় করতে পারছি না, কারণ আমি আর ভিডিও করিনি, এতটাই শরীর খারাপ লাগছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে। টাটা।